আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের কুশিকাটার বেসিক কিছু কাজ শেখাবো। প্রথমে কিভাবে সুতা ধরতে হবে, তারপর স্লিপ not করতে হবে এবং এরকম সুন্দর একটি চেন তৈরি করতে হবে, আজকে আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে চলে যাই মূল কাজে। প্রথমে আমাদের সুতা ধরা শিখতে হবে। কুশিকাটার কাজ আসলে খুবই সহজ, আপনি যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে ঠিকই সব কাজ করতে পারবেন। এই যে সুতাটাকে আমরা প্রথমে এভাবে বিছাই নেব। নেওয়ার পর সুতার যে এই মাথাটা আছে, এই মাথাটাকে আমি এই সুতার উপর দিয়ে এভাবে উঠাই দিব। উঠাই দেওয়ার পর এখানে যে একটি ক্রস তৈরি হয়ে গেছে, আমরা এই ক্রসটাতে বাম হাত দিয়ে চেপে ধরব। চেপে ধরার পর এই যে দেখেন এখানে একটি রাউন্ড গ্যাপ তৈরি হয়ে গেছে। আমরা এখন এই গ্যাপে হাত দিয়ে এই যে ছোট যে মাথাটা আছে, এই মাথাটাকে সুতাটাকে এভাবে ধরে রাখবো। ধরে রাখার পর বাম হাত দিয়ে এই লম্বা যে সুতাটা আছে এটাকে একটু একটু করে এই যে টান দিতে থাকবো। এই যে দেখেন এমনভাবে টান দিতে হবে যাতে আবার এই সুতাটা বের না হয়ে যায়। এই যে দেখেন ঠিক এভাবে টান দিয়ে এভাবে একটা গিট তৈরি করতে হবে। এই যে দেখেন তাহলে আমাদের একটি গিট তৈরি হয়ে গেল। এই গিটটাকেই আমরা স্লিপ not বা গিট বলে থাকি। এই যে দেখেন এটাকে আমরা চাইলে ছোট এবং বড় করতে পারি। এই যে এভাবে ছোট মাথাটাকে একটু টান দিলে এটা দেখেন ছোট হয়ে যাচ্ছে। আবার এভাবে একটু এ করলে বড় হয়ে যাবে। দেখেন, চলুন আমি আপনাদের আবারও দেখিয়ে দিতেছি। আমরা প্রথমে এভাবে সুতাটাকে রেখে দেব। রেখে দেওয়ার পর এই যে ছোট মাথাটা আছে, এই মাথাটাকে আমরা সুতার উপরে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখানে যে ক্রস চিহ্নটা হবে, এই ক্রসটাকে আমরা বাম হাতের সাহায্যে চেপে ধরব। চেপে ধরার পর এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটাকে ঠিক এভাবে হাত দিয়ে ধরে ছোট যে সুতাটা আছে এই সুতাটাকে ঠিক এইভাবে টেনে ভিতরে ধরে রাখবো। ধরে রাখার পর বাম হাত দিয়ে এই লম্বা সুতাটাকে এভাবে টান দিব। এই যে দেখেন একটি গিট তৈরি হয়ে গেছে। ঠিক এভাবেই আমরা একটি স্লিপ not আর গিট তৈরি করে নেব। গিটটাকে এভাবে রাখার পর আমরা তো কাজ করতে পারবো না, এত বড় গিট দিয়ে তো আর কাজ করা যাবে না। এই জন্য আমরা গিটটাকে আলতো করে টেনে এভাবে ছোট করে নেব। এই যে দেখেন এভাবে ছোট করে নিলাম।
তারপর এটাতে এখন এই যে কুশি কাটাটা আছে, এই কুশি কাটাটা দিয়ে কাজ শুরু করব। এই যে দেখেন, কুশি কাটাটাকে আমরা ঠিক এভাবে ধরব, এভাবে এই হাত এই আঙ্গুল দিয়ে ঠিক এই জায়গায় ধরব। ধরার পর এই গ্যাপটার ভিতর দিয়ে প্রবেশ করাবো। এই যে দেখেন, এভাবে ধরার পর এই যে গিটটা আছে, এই গিটটাকে এখন আমরা এই যে বাম হাতের এই দুই আঙ্গুলের সাহায্যে এভাবে চেপে ধরব। তার আগে আমাদের এই যে অবশিষ্ট লম্বা যে সুতাটা আছে, বাড়তি যে সুতাটা থাকবে, এই সুতাটাকে ঠিক এভাবে এই হাতের মাঝখান দিয়ে এই যে তর্জনী আঙ্গুলটা আছে আমাদের, এই তর্জনী আঙ্গুলে পেঁচায় নিতে হবে। এই যে দেখেন, এভাবে ঠিক পেঁচাই, এই আঙ্গুল থেকে এই হাতের দূরত্ব ঠিক এতটুকু হইতে হবে, বেশি বড় নিলে আমাদের কাজ করা সম্ভব হবে না। এই যে দেখেন, এভাবে নেয়ার পর এই যে গ্যাপটা আছে, আমরা এই গ্যাপটার কাছে যে এই গিটটা আছে, এই গিটটাকে আমরা দুই হাতের সাহায্যে চেপে ধরব। চেপে ধরার পর এই যে দেখেন, এভাবে চেপে ধরবো। চেপে ধরার পর আমরা এই যে কুশি কাটার যে হুকটা আছে, এই হুকটাকে ঠিক এভাবে ধরবো, মাথাটা যেন আমাদের দিকে এভাবে সোজাসুজিভাবে থাকে। এভাবে বাঁকা হয়ে গেলে এই পাশ দিয়ে কাজ করা যাবে না, তাই আমাদের খেয়াল রাখতে হবে যেন কুশি কাটার মাথাটা এই পাশেই থাকে। তারপর এটাকে আমরা ঠিক এভাবে ধরে এই যে সুতাটা আছে, এই সুতার ঠিক বাম দিক দিয়ে এভাবে পেঁচাই নেব। এই যে দেখেন, এভাবে প্যাঁচ দিয়ে একটু মাথাটাকে নিচু করে আলতো করে এই যে রাউন্ড গ্যাপটা আছে, এই গ্যাপের আমরা যে স্লিপ not করেছি সেই গ্যাপের ভিতর দিয়ে এভাবে বের করে নিয়ে আসবো। এই যে দেখেন, এই যে আমাদের একটি চেন তৈরি হয়ে গেছে। তারপর আমি আবারও ঠিক এভাবে বাম দিক থেকে প্যাচ দিয়ে, এই যে দেখেন, বাম দিক থেকে প্যাচ দিয়ে এভাবে নিয়ে মাথাটাকে একটু নিচু করে এই যে এভাবে এই গিটের ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। এই যে দেখেন, আমাদের দুটি চেন হয়ে গেছে। এই যে ঠিক এভাবে বারবার আমরা নিয়ে আসব। ভালো করে লক্ষ্য করেন, আমরা যখন এই মাথাটাকে ঠিক এভাবে প্লেন দিকে নিব তখন আমাদের কাজ হবে না, আসবে না। তাই আমাদের সবসময় খেয়াল রাখতে হবে কুশি কাটার মাথাটাকে ঠিক এই দিকে রাখতে, আর যখন আমরা এভাবে প্যাচ দিব তখন মাথাটাকে এভাবে নিচু করে রাখতে, সোজাসুজি নিয়ে আসলে আসবে না। এই জন্য নিচু করে ঠিক এভাবে এই যে গ্যাপটা আছে আমাদের, এই যে আমরা যে স্লিপ not বা গিট দিয়েছি যে গ্যাপটা আছে, এই গ্যাপের ভিতর দিয়ে বের করে আনতে হবে। দেখেন, ঠিক এভাবে বারবার আমরা একইভাবে করব। বারবার এভাবে একবার আপনি করতে পারলে আপনি বারবার করতে পারবেন, আর যখন আপনি বারবার প্র্যাকটিস করবেন তখনই আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। কুশিকাটার কাজ হচ্ছে খুবই সিম্পল, তবে প্র্যাকটিস অনেক বেশি করতে হবে আপনাকে। এই যে দেখেন, এভাবে আমাদের একটি সুন্দর একটি চেন তৈরি হয়ে গেছে। দেখেন, চাইলে আমরা ঠিক এভাবে কুশিকাটার কাজটাকে খুলে ফেলতে পারবো। এভাবে টান দিলে সম্পূর্ণ কাজটি খুলে যাবে। এই যে দেখেন, আমি আপনাদের বোঝার জন্য মোটা সুতা দিয়ে কাজ করছি, তবে আপনারা চাইলে নয়তার সুতা দিয়ে বা সামারিয়ান সুতা দিয়েও কাজ করতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর দ্বিতীয় ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।